Hello everyone, welcome back to my YouTube channel Ritu's Passion vlog. আজ হয়েছিল মনসা মায়ের পুজো। যেহেতু এটা মানসিক পুজো ছিল, তো তাই জন্য সকাল সকাল চলে এসেছিল প্রতিমা। আর প্রতিমাকে প্রথমে অন্য জায়গায় রেখে দেওয়া হয়েছিল, তারপর অন্যদিকে শুরু হয়ে গেছিলো ফুলের কাজ। যেহেতু প্রতিমা বসবে তাই একটু ফুলের কাজ তো দরকার। আর এখানে তুলি আর বাবা বসে বসে দেখছিল ফুলের কাজটা। তো আমিও ভিডিও করছিলাম বলে তুলি আমার দিকে ভ্যাঙাচ্ছিল। আর যখন দুপুর গড়িয়ে বিকেল প্রায় হয়ে এসছে, তখন শুরু হয়ে গেছিলো অন্যদিকে ভোগের রান্না। আর ঠাকুরকে যেগুলো দেওয়া হবে সেই সব রান্না। প্রথমেই হয়ে গেছিলো চাটনি, তারপরে একে একে সমস্ত কিছু হচ্ছিল। আর এখানে যেহেতু ফুলের কাজটা কমপ্লিট হয়ে গেছে, তাই আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে যে ফুলের গাছটা কেমন হয়েছে। পরে হয়তো সময় পাবো না। আর যেহেতু ঠাকুরের কাজ আলাদা করে হচ্ছিল, আর এখানে প্রতিমাও বসে গেছে সন্ধে না হতে হতেই। আর সবার শেষে হয়েছিল খিচুড়ি। আর যেহেতু ঠাকুরের কাজটা আলাদা হচ্ছিল, তো আলাদা জায়গায় হচ্ছিল, তাই তোমাদেরকে দেখালাম। আর আমার মেয়ে সন্ধে না হতে হতেই ওকে সাজিয়ে গুজিয়ে রেডি করে দিয়েছিলাম। আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে মেয়েকে এরকমভাবে সাজাবো। তো ওর এটা ছিল অন্নপ্রাশনের ড্রেস, এখনও যেহেতু হচ্ছিল সেই, তাই ওটা পরিয়ে দিয়েছিলাম। আর এগুলো আমি ভেবেছিলাম কোনো বিয়েবাড়িতে পরাবো, বাট বিয়েবাড়ি কবে আসবে না আসবে তার জন্য তো ওয়েট করে লাভ নেই। ওকে আলতা পরিয়েছিলাম, মাথায় ওই মাথা পাট্টিটা দিয়েছিলাম। ও বেশ অনেকক্ষণ রেখেও ছিল। এবার বাচ্চা মানুষ তো বেশিক্ষণ রাখতে পারেনি, বাট অনেকক্ষণ রেখেছিল। তো তারপরে খেলাধুলো করছি ওর দিদির সাথে, আর আমি ভিডিওগুলো তুলে রেখেছি যাতে ও বড় হয়ে এই ভিডিওগুলো দেখে আর হাসে। জানি না আমার চ্যানেলটা কতটা কি গ্রো করবে, বাট এই ভিডিওগুলো একটা স্মৃতি হয়ে থেকে যাবে। আর তোমরা সবাই জানো তো যে মনসা মায়ের পুজোতে অনেক নিয়মকানুন, অনেক বিধি থাকে। তাই ঠাকুরমশাই এসেছিলো তো সাড়ে পাঁচটার সময়, কিন্তু পুজো হতে হতে প্রায় সাড়ে বারোটা পেরিয়ে গেছিলো। আর আমরা সবাই এখানে পুজো দেখতে বসে গেছিলাম। সঙ্গে চলছিল ঢাক, আর ঢাকের তালে তালে আমার মেয়ে নাচছিল। যেহেতু কপিরাইট হয়ে যাবে তাই আমি আওয়াজটা দিতে পারিনি, কিন্তু বেশ সুন্দরভাবে ও নেচেছিল। আর এখানে ওর দিদি মানে ওর মামার মেয়ে সেজেগুজে রেডি হয়েছিল। হ্যাঁ, আর আরেকজনকে দেখো না পাগলকে কি করছে। সবাই এখানে পুজো দেখতেই বসেছিল, যেহেতু পুজোটা তো অনেকক্ষণ চলবে তাই পুজো দেখতেই সবাই বসেছিল। আর যেহেতু বাড়ির সামনেই হয়েছিল তো তো তাই জন্য কোনো অসুবিধাও হচ্ছিল না। আর সেদিনকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও বেশিই ছিল। আর পুজো তো চলছিলই, কিন্তু সবাই যখন বলল পুজো অনেক দেরি হবে, তাই আমি চলে গেছিলাম খাওয়ার দিকে, কারণ মেয়ে তো বেশিক্ষণ থাকবে না না আমাকে ছেড়ে। আর এখানে খাবারের মেনু তো হয়েছিল লুচি, বেগুনি, বাঁধাকপির তরকারি, খিচুড়ি। তো খাওয়া দাওয়ার পর চলে এসেছিলাম এখানে হোম দেখতে। যেহেতু রাত্রি অনেকটা হয়ে গেছিলো, তাই ঠাকুরমশাই এখানে শেষে হোম দেয়া হোমের জন্য আলপনা করছিলেন। আর হোমটা বেশ হয়েছিল অনেকক্ষণ ধরে। তখন প্রায় বাজে এগারোটা, বা বেশি কয়েকজন ছিল না, কিন্তু অল্প কয়েকজন ছিল পুজোর কাছে। তাই কারণ অনেক রাত্রি হয়ে গেছে তো, আর আমিও বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ সেদিন ছিল একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো মেয়ের মেয়ে ঘুমোচ্ছিল ভেতরে, তাই মাঝে মাঝে একটু এসে দেখছিলাম আর ভিডিও করছিলাম। আর পুরো ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, যাতে আমার চ্যানেলটা একটু গ্রো করে আর তোমাদেরকে আরও অন্যান্য।